নমস্কার বন্ধুরা, B. P. Enterprise এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে সোলারের ভিডিও নিয়ে এসেছি। একটা সোলার ইনস্টল হয়েছে আমাদের বারুইপুরে ইনস্টল হয়েছে। বারুইপুরে যে সোলারটা ইনস্টল হয়েছে তার সম্বন্ধে আমি বলে দিই কী কী গেছে। ওখানে 550-এর মনো হাফ কাট প্যানেল গেছে লুমের 4টে, আর utl এর 3350 মেশিনটা গেছে গামা প্লাস যেটা, ওটা গেছে এক পিস, আর 200-র ব্যাটারি দুটো দেওয়া হয়েছে, দিয়ে ওটা টোটাল ফুল কমপ্লিট করে দেওয়া হয়েছে। ওনার হচ্ছে এজবেস্টারের উপরে ইনস্টল হয়েছে, অবশ্যই আমি ভিডিওর মধ্যে দেখাবো। আর আমাদের এখান থেকে সোলার নিলে অবশ্যই ফাইন্যান্সের মাধ্যমে হয়ে যাবে। আপ টু 30 কিলোমিটারের মধ্যে হলে আমরা ফাইন্যান্সের মাধ্যমে করে দেবো, 30 কিলোমিটারের বাইরে হলে আমরা চেষ্টা করব ব্যাংকের মাধ্যমে করিয়ে দেওয়ার। আর আমাদের এদিকে সোলার আমাদের এখন টপকন বাইফেসিয়াল যেটা বলেছিলাম, টপকন বাইফেসিয়াল এখন আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল হয়ে গেছে। তো য পিস চাইবে ত পিসই পাবেন আমাদের কাছে। লুমের টপকন বাইফেসিয়াল 575-এর প্যানেল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। ইভেন এক্সাইটের সম্পূর্ণ মালও অ্যাভেলেবেল আছে। আর আমরা লিথিয়াম ব্যাটারি দিয়েও করছি, যারা লিথিয়াম ব্যাটারি চাইছেন তারা লিথিয়াম ব্যাটারিও নিতে পারেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা করে দিচ্ছি। তো চলুন আগে সোলারটা কিভাবে ইনস্টল করেছি, কিভাবে কি করেছি দেখাচ্ছি, চলুন। এই দেখতেই পাচ্ছেন যেটা বলেছিলাম আমি যে এজবেস্টারের উপরে সোলারটি ইনস্টল হচ্ছে সেটাই আমি দেখাচ্ছি। এজবেস্টারের উপরে দেখুন এইভাবে আমরা স্ট্যান্ডগুলো বানিয়ে দিই। স্ট্যান্ডগুলো বানিয়ে এজবেস্টারের উপরে এজবেস্টার যে বসে আছে নিচে রডের সঙ্গে ঝালাই করে দিই, যাতে না ওপর থেকে কোনো প্রকার ঝড়ে উড়েও না যেতে পারে। তার জন্য আমরা এই ধরনের ব্যবস্থাও করে থাকি। এইভাবে করে দিই আমরা যাতে খুব ভালোভাবে মজবুতভাবে থাকে। তো সেইভাবে আমরা স্ট্যান্ডগুলো করে দিই। আমরা অ্যাঙ্গেল দিয়ে বেশিরভাগ করে দিই খুব মজবুতি হওয়ার জন্য। এই দেখুন এই বসানোর পর টোটাল আমি দেখাচ্ছি, বসানোর পর এই দেখুন এই চারটে প্যানেল যেটা বললাম 550-এ চারটে প্যানেল আছে। এটা লুমের half cut mono half cut panel আছে। এরপরে আমাদের টপকন বাইফেসিয়ালও আছে, টপকন বাইফেসিয়াল দিয়েও আমরা এখন কাজ করে দিচ্ছি। এটা মনো হাফ কাট প্যানেল আছে, কাস্টমারের যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমরা দিয়ে থাকি। আমাদের কাছে যেরকম বলবে সেরকমই আমরা দিয়ে দেবো। এখন টপকন বাইফেসিয়াল আমার কাছে 11,500 টাকায় পেয়ে যাবেন 575-এর প্যানেল। এখন 11,500 টাকায় এখন প্রাইস আছে, এখন পেয়ে যাবেন। এই নিচ থেকে দেখুন, এই নিচ থেকে এইভাবেই আমরা স্ট্যান্ডগুলো করে দিয়েছি, খুব মজবুতি ধরনের আমরা স্ট্যান্ডে করে দিয়েছি।
না গুছিয়ে নাও।
তো এইভাবেই আমরা স্ট্যান্ডগুলো করে থাকি। আর এই প্যানেল এখানে এদের বাড়িতে যা যা চলছে সেটা হচ্ছে, এদের বাড়িতে ফ্যান চলছে 4-5টা ফ্যান, গোটা 6-7 লাইট, টিভি, ফ্রিজ, ইভেন একটা 1 টনের এসি চালানোর চিন্তা আছে, তবে এসি এখন পর্যন্ত নেই, এসি নিয়ে চালানোর চিন্তা আছে। যদি চালাতে পারেন কেউ 1 টনের এসি, আরামসে 1 টনের এসি এটাতে চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই, চালানো যাবে, কোনো সমস্যা নেই, এখান থেকে চালানো যাবে সব কিছু। আর আমাদের এখানে সমস্ত ডিসি কেবিল দিয়ে আমরা কাজ করে থাকি। এই দেখুন কমপ্লিটেড এই সিস্টেম, এটা ডিসি কেবিল দিয়ে আমরা সমস্ত কিছু কাজ করে থাকি। কাস্টমারের উপরে এজবেস্টারের ঠিক নিচেই ঘরে আমরা মেশিনটি বসিয়েছি। এই দেখুন এই মেশিনগুলো বসিয়ে দিয়েছি, এজবেস্টারের ঠিক নিচেই আছে।
এটা হচ্ছে এসি লাইন ঢুকেছে। আর এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন কালো তার, এটা হচ্ছে ডিসি কেবিল। আমরা সমস্ত কিছু কাজ করে থাকি একদম লিগ্যালি কাজ করে, ডিসি কেবিল দিয়ে আবার MC4 connector দিয়ে আমরা সমস্ত কিছু কাজ করে থাকি। আর এটা থেকে আমাদের এসি ইনপুট আউটপুট হয়েছে, এটা ইনপুট আউটপুটের এটা লাইন। আমরা এসি আবার কেবিল দিয়ে থাকি, কেবিলের মাধ্যমে সমস্ত কিছু কাজগুলো করে থাকে। এটা গামা প্লাস যেটা দেখতে পাচ্ছেন 3350-এর মাল, এটা 3350-এর গামা প্লাস আছে, এটা 3350-এর গামা প্লাস দিয়ে করে থাকি। এখানে যদি কেউ টপকন বসায়, টপকন 4টে প্যানেল 575-এর 4টে প্যানেলও দিতে পারবেন। আর এই দেখুন এই 200-র ব্যাটারি দুটো দেওয়া আছে, এক সাইডের 5 বছরের ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি থাকছে, এক সাইডে 5 বছরের ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি আমরা দিয়ে থাকি 200-র ব্যাটারি। কেউ যদি আবার চায় যে না লিথিয়াম ব্যাটারি চাইবেন, লিথিয়াম ব্যাটারিও আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমরা সমস্ত কিছু লিথিয়াম লেড সমস্ত কিছু দিয়ে আমরা এখন কাজ করছি। যে যেরকম চাইবেন সেরকম অনুযায়ী পাবেন, যার যেরকম বাজেট সেই অনুযায়ীও আমরা সোলার দিতে পারবো। আমাদের কাছে 13,500 টাকা থেকে সোলার এখন শুরু আছে। 13,500 টাকায় দুটো লাইট একটা ফ্যান আরামসে চলবে। তো সেই অনুযায়ী আমরা মোটামুটি আমরা দিয়ে থাকি। যে যেরকম রিক্রুটমেন্ট চাইবে, যার যেরকম ঘরে যেরকম সক্ষম অনুযায়ী সেই অনুযায়ী সোলার বসাতে পারবেন। তবে আগে জানাবেন, জানালে আমরা অবশ্যই বলে দেবো।
তো সব কিছু দেখালাম, অবশ্যই যদি কারোর লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা অবশ্যই বলে দেবো এই সিস্টেমটা কত প্রাইস, কত কি ব্যাপার আছে। প্রাইস অ্যাকচুয়ালি আমরা বলতে পারি না, তার কারণ হচ্ছে অনেকে ব্যাটারি ছোট বড় অনেক কিছু ব্যাপার দিয়ে নেয়, যার যেরকম ক্ষমতা অনুযায়ী সেরকম অনুযায়ী সিস্টেমটা নেয়, ওই জন্য বলা যায় না। অ্যাপ্রক্স 1 লাখ 15-20 এরকম ধরে রাখুন, এরকম সিস্টেম হয়ে যাবে। এইসব সিস্টেমগুলো 1 লাখ 15-20-র মধ্যে কমপ্লিটেড সিস্টেম পেয়ে যাবেন, এরকম ধরনের আছে। আবার টপকন বাইফেসিয়াল দিয়েও আমরা করে দিতে পারবো। ঠিক এরকম ধরনের প্রাইস থাকবে, এদিক ওদিক থাকবে 2-5 হাজার টাকা এদিক ওদিক অবশ্যই থাকবে। যাদের স্ট্যান্ড যেরকম সেরকম অনুযায়ী আমরা অবশ্যই প্রাইস আমরা করে দিই। তো স্ট্যান্ডের উপরে ডিপেন্ড করে 2-1 হাজার টাকা আরও এদিক ওদিক হয়, ডেলিভারির উপরে ডিপেন্ড করে ধরা হয়। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।